হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো টিস্যুর উপরে কাজ করা কাপড়,
টিস্যুর উপরে কাজ করা, একদম ধামাকা অফার,
ধামাকা অফার। এগুলো রেট ছিল দেড়শো টাকা, এখন বর্তমান কাপড়গুলো অল্প হয়ে গেছে, এই জন্য কম আছে, এই জন্য একশো টাকা পার গজ, একশো টাকা।
পরিমাণ কম আছে, এই জন্য মাত্র একশো টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
সাদা কালার,
স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এটা কিন্তু হচ্ছে সাদা কালার, অনেক সুন্দর। এগুলোর উপরে কিন্তু সিকোয়েন্স করা আছে দেখেন, এবং এগুলো দিয়ে আপনারা চাইলে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা।
হ্যাঁ
মাত্র একশো টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর collection, ash colour.
এটা ash colour, ফুল আড়াই হাত বহর, জামার শাড়ির বহরই আছে, কিন্তু ফলসের কাপড়গুলো আশি টাকা গজ, জামার কাপড় একশো টাকা গজ।
ভাইয়া শাড়ির বহরেই তো আছে, একদম ফুল শাড়ির বহরে আছে। দেখেন ফুল শাড়ির বহরে আছে, এই কারণে দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে অ্যাশ কালার,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, মানে একদম শাড়ির বহরেই তো আছে,
এগুলো কিন্তু শাড়ি বানালে অনেক সুন্দর হবে, শাড়ির বহরই আছে, শাড়ির বহরই আছে, ফুল আড়াই হাত বহর, শাড়ি বানালে কোনো সমস্যা নাই, একদম শাড়ির বহরই আছে।
ফুল আড়াই হাত বহর। কুটি যান, কই যান?
এই যে এটা হলো বাসন্তী হলুদ কালার,
দেখেন খুবই সুন্দর।
সুন্দর একটা কালার।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং WhatsApp number.
এই যে light golden colour,
Light golden colour. কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালো কালারটা অনেক সুন্দর, মাল্টি সিকোয়েন্স করা আছে।
দেখেন মাল্টি সিকোয়েন্স করা আছে এবং সুতার কাজ, পুরাটা সুতা এবং সিকোয়েন্স দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই কারণে দ্রুত যোগাযোগ করে আপনারা কিন্তু যার যতটুকু লাগবে প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা লাইট বাঙ্গি কালার,
এটা হচ্ছে লাইট বাঙ্গি কালার, বাঙ্গি কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস,
এটা সি গ্রিন কালার, এই কালারটা আনকমন একটা কালার, অনেক সুন্দর।
আনকমন কালার। ভাইয়া যা আছে সবই একশো টাকা পার গজ, তাই না?
পার গজ একশো টাকা, ফলস
পার গজ কিন্তু একশো। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং ফলস থাকবে আশি টাকা পার গজ।
ফলসের কাপড় আশি টাকা গজ।
এগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
সাদা কালার, মাল্টি সিকোয়েন্স।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কালেকশন নিতে হলে ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
এই যে জলপাই কালার, এগুলো কাপড়গুলো অল্প অল্প হয়ে গেছে, এই জন্য কাপড়ের রেট কম থাকছে, মাত্র একশো টাকা গজ।
কম, হ্যাঁ মাত্র একশো, খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো। দেখেন অনলি একশো টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে, সারা Bangladesh থেকে নিতে পারবেন।
এই যে P S colour, light P S colour, অনেক সুন্দর একটা কালার,
এটা কিন্তু থাকছে, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং গর্জিয়াস। এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র একশো টাকা পার গজ।
মাত্র একশো টাকা গজ। ফলসের কাপড় আশি টাকা গজ, ভালোটা।
অনেক সুন্দর। যার যতটুকু লাগবে শুধু delivery charge দেন আর অর্ডারটা কনফার্ম করেন।
লাইট, এই যে light baby pink colour,
দেখেন Light baby pink colour,
light baby pink colour. এরপর থাকছে আঙ্গুর কালার। আঙ্গুর কালারের ভিতরে দুটা ডিজাইন, এই একটা ডিজাইন হবে আর এই যে একটা ডিজাইন।
এই যে দেখেন খুবই সুন্দর। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। এই সুন্দর সুন্দর কালেকশনের জন্য আপনাদের যেটা করতে হবে, দ্রুত ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
মাত্র একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।